তাহলে হ্যালো বন্ধুরা, এখন বাজে সকাল 7:30। এখন আমরা আছি মেঘমালা ইকোস্টে, একটা আপার shitong-এ একটা হোমস্টেতে। তোমাদের সাথে কালকে অনেকবারই বলেছিলাম, কালকে weather হেভি পরিষ্কার ছিল। আমরা প্রায় ইসলামপুর থেকে পাহাড় পুরো পরিষ্কার লাইন দেখা যাচ্ছিলো। তো ভাবলাম পরের দিনকে কাঞ্চনজঙ্ঘাটা একদম কাচের মতো পরিষ্কার হতে হবে, মনে খুবই আনন্দ ছিল। সবাই ওই ভেবেই রাত্রে ঘুমিয়েছিলাম। কিন্তু তোমরা জাস্ট একবার বাইরে ওয়েদারটা দেখো। সকালবেলা বিশাল বৃষ্টি হয়েছে। সকালবেলা একবার 4টের সময় উঠেছিলাম, তখন মেঘ ছিল হালকা হালকা, বাট সানরাইজ হচ্ছিলো, পুরো গোল্ডেন ছিল। আমি আর ভিডিও করিনি, এলাম বেলা হোক, ঘুম পাচ্ছিলো বেশ, কালকে ঘুমাতে রাত হয়ে গেছিলো, ওই জন্য আর ভিডিও করিনি। এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। অবস্থা দেখো, আবার বৃষ্টি পড়ছে, মাঝখানে বৃষ্টিটা একটু থেমেছিল। এই হচ্ছে আমাদের হোমস্টেটা। আমরা আছি ওই ওপরের ওই রুমটাতে। রুম খুবই সুন্দর, খুবই সুন্দর ভিউ পাওয়া যাবে, যাকে বলে বিশাল বড় বড় উইন্ডো কি গ্যালারি টাইপের উইন্ডো। কোনো সময় এখানে আমাদের সব বাইকগুলো রয়েছে, দেখতে পাচ্ছ। আমার বাইক কালকে আমি অমরপুরে ঢেকেছিলাম গাড়িটাকে, কিন্তু আজকে এত মানে কালকে রাত্রেবেলা এত এক্সস্টেড হয়ে গেছিলাম যে কারণে আমার বাইকটা ঢাকা হয়নি। আর আজকে সকালেই বৃষ্টি। এই হচ্ছে weather, পুরো মেঘ। আজকে কীভাবে রাইড করবো, কী করবো, রাস্তার কী কন্ডিশান হবে। কালকে এমনি রাস্তার অবস্থা খারাপ ছিল, আজকে তো অবস্থা আরোই খারাপ হবে। এই হচ্ছে আমাদের হোমস্টেটা। মানে জাস্ট 4-5 হাত দূরে কাউকে দাঁড়িয়ে থাকলে দেখতে পাবো না, এত মেঘ, এত মেঘ, এত ফগ। ঠিক আছে, তোমাদের সব কিছু শেয়ার করবো। রাইড আজকে এখান থেকে আমাদের নেক্সট ডেস্টিনেশান আছে চটকপুর। তো চটকপুরে যাবো, ওখানে ক্যাম্পিং করার ইচ্ছা আছে। weather যদি এরকম থাকে তাহলে জানি না কী হবে। তো চলো টাটা, দেখা হচ্ছে পরে ভিডিওতে।
বাইক নিয়ে সকাল থেকে অলরেডি এত মেঘ ছিল, এত বৃষ্টি ছিল। সকালবেলা ঘুম থেকে 4টের সময় উঠেছিলাম, একটু weather পরিষ্কার ছিল, তারপর একটু ঘুমিয়ে পড়ি। ভাবলাম সকালবেলা আর একটু ঘুমিয়ে তারপরে ভাবলাম যে ওয়েদারটা পরিষ্কার হবে, তারপর ভিডিও বানাবো। কিন্তু ওঠার পর দেখলাম যে জাস্ট পুরো জায়গাটা মেঘে পুরো ঢেকে গেছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। ভাবলাম যে আজকে হয়তো অবস্থা খারাপ হয়ে যাবে, আগের দিন এত ভালো হয়ে যাচ্ছিলো, মনটা খারাপ হয়ে গেল। কিন্তু এখন জাস্ট 15-20 মিনিটের মধ্যে ওয়েদারটা কীভাবে লেভেলে চেঞ্জ হয়ে গেল জাস্ট তোমরা দেখো। আর এইদিকে রয়েছে একদম আমাদের হোটেলের সাথে লজের সাথে লাগোয়া একটা পুরো একটা চা বাগান, দেখতে পাচ্ছ সামনের দিকে পুরো একদম চা বাগান, পুরো পাহাড়ের গায়ে পুরো একটা চা বাগান। অসাধারণ একটা ভিউ, অসাধারণ। ওইদিকে একটা ছোট্ট গ্রাম রয়েছে, জানি না ক্যামেরা দেখতে পাচ্ছ কিনা।
আমরা ভাবছিলাম যে কি কিচ্ছু দেখা যাচ্ছে না, এক হাত দূর। এখন সেরা সেরা ভাই, সেরা লাইফের। কি বলবো, আমি এখানে দেখছি আর মনে হচ্ছে যে আমাকে না হয়ে গেছে। এইখানে।